হ্যালো গাইস, আজকে আমরা অনেক খুশি, কারণ আজকে আমরা ঘুরতে আসছি কাশবনে। অনেক ইচ্ছা ছিল কাশবনে ঘুরবো, ঘুরতে আসছি, খুব ভালো লাগছে। এই যে আমরা ঘুরছি। রায়ান তাকাও, তোমার কেমন লাগতেছে বাবা? ভালো। নাজিফা কোথায়? নাজিফা আম্মু, শোনো মেয়ে, ভালো লাগছে তোমার? ভালো লাগছে?
কাশবনের কাছে তুলে নিয়ে লাগাই দাও কাশবনের লাগে।
শুনেন, পৃথিবীতে সবাই দেখছে যে সাধারণত ছেলেরাই মেয়েদেরকে কাশ ফুল দেয়। তা আমার হাজব্যান্ড হচ্ছে একটু অন্য টাইপের, সে আমাকে কখনোই কোনো ফুল দেয়নি। আমি তাকে আজকে কাশবনের কাশ ফুল দিচ্ছি। এই নাও, এই যে আমি এই ফুলগুলো তাকে গিফট করেছি, কারণ সে ফুল গিফট করে না আমাকে। নাও। কাশবনে শুধু কাশ ফুল না দেওয়া হয় হলো। নাজিফা তো কি অনেক হ্যাপি হয়ে গেছো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক হ্যাপি, কারণ আজকে আমরা কাশবনে ঘুরতে আসছি। অনেক ইচ্ছা ছিল কাশবনে ঘোরার।
যায় না।
করছি।
নাজিফা দেখো কত খুশি, এই কাশবনে এসে খুব খুশি আমার আম্মু। আম্মু, সোনা বাচ্চা। কিভাবে দা
কৃষ্ণ বুঝে না রে, ছবি তোলা কারে কয়।
চলো আসো, হাত ধরো।
কৃষ্ণ সোনা চুলকায় পরে আগে ছবি তুলে দাও।
হ্যালো।